নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কেউ যদি বলে আপনার জন্মের আগে থেকেই ইউনিভার্স আপনাকে নির্বাচন করে রেখেছে, তবে আপনি কি তা বিশ্বাস করবেন? হয়তো করবেন না, কিন্তু এই কথাটি একেবারেই সত্যি। যখন আপনি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে শুরু করবেন, তখন থেকেই ফিল করবেন যে ইউনিভার্স অনেক আগে থেকেই আপনাকে নির্বাচন করে রেখেছে। এই প্রক্রিয়া তখনই শুরু হয়ে যায় যখন আপনি আপনার জীবনে একটা বিরাট পরিবর্তনের জন্য তৈরি হন। বন্ধুরা, ঈশ্বর তখন আপনাকে নির্বাচন করা শুরু করেন যখন আপনি আত্মকেন্দ্রিক হন, নিজের ইতিবাচক মনের কথা শুনতে শুরু করেন, নিজের সমস্ত নেতিবাচকতাকে কাটিয়ে উঠে ইতিবাচক পরিবর্তন নিজের মধ্যে আনেন। এই নির্বাচন সব সময় আপনার আন্তরিকতা ও সত্যের ভিত্তিতে হয়। আপনার সাথে ভালো কিছু ঘটবে না খারাপ, সেটিকে ইউনিভার্স নিজে নির্ধারণ করে। যখন আপনি নেতিবাচক আর ইতিবাচক তফাতটা বুঝতে পারবেন, তখন এই প্রক্রিয়া আরও দ্রুত হয়। মহাবিশ্বের দ্বারা আপনার নির্বাচন আপনার কর্ম ও আপনার মনের ইতিবাচকতার উপর নির্ভর করে হয়। যদি আপনি আপনার জীবনের উদ্দেশ্যর পথে এগোতে ভয় না পান, তাহলে এটি আপনার জন্য একটি বড় সংকেত। তাই বন্ধুরা, অনুরোধ করব আমার আজকের ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কারণ স্কিপ করলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যাবেন। হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের এই বড় সমস্যা রহস্য সমাধান হতে চলেছে, বা কোনো সমস্যার সম্মুখীন যা আপনি এতদিন হয়েছিলেন তা এবার কেটে যেতে চলেছে। ইউনিভার্স সেই সব মানুষদের নির্বাচন করে যারা ধৈর্য ও আত্মসমর্পণে বিশ্বাসী। যখন আপনি আপনার সীমা অতিক্রম করে জীবনে এগিয়ে যাওয়ার সাহস দেখান, তখন ইউনিভার্স নিজে আপনাকে সব কাজে সহায়তা করেন, আর তখনই ইউনিভার্সের আশীর্বাদ আপনার সব ইচ্ছে পূর্ণতা পায়। এখন আপনি হয়তো ভাববেন, যে এত মানুষের মধ্যে ইউনিভার্স আপনাকেই কেন নির্বাচন করেছেন। কারণ তিনি জানেন আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে যা অন্যদেরকেও অনুপ্রাণিত করতে পারে। তিনি আপনাকে নির্বাচন করেছেন এই কারণে যে আপনি একজন পবিত্র আত্মা। আপনি নিজের সাথে সাথে অন্যদের কথাও ভাবেন। অন্যদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা বা সদিচ্ছা আপনার মধ্যে আছে। আর এই গুণগুলির জন্যই আপনি ইউনিভার্সের একজন খুব প্রিয় ব্যক্তি। তাই ইউনিভার্সের উদ্দেশ্য আপনাকে মানসিকভাবে শক্তিশালী ও আত্মনির্ভর করে তোলা। তিনি আপনাকে নির্বাচন করেন যাতে আপনি অন্যদের জন্য একটি উদাহরণ হতে পারেন। আমাদের প্রত্যেকের জীবন ইউনিভার্সের পরিকল্পনার একটি অংশ। তাই আগামী দিনে আমাদের জীবনে কি কি হতে চলেছে তা আমাদের প্রত্যেকের কর্মফল অনুযায়ী আগে থেকে নির্ধারণ করে রাখা থাকে। তাই চেষ্টা করবেন সব সময় নিজেকে ইতিবাচক রাখতে আর ইতিবাচক কর্ম করতে, কারণ নেতিবাচকতা আপনার ভবিষ্যৎ জীবনে প্রভাব ফেলতে পারে, ইউনিভার্সের সাথে আপনার কানেকশান নষ্ট করতে পারে। ইউনিভার্স আপনাকে এই কারণে নির্বাচন করেন যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি হার মানেন না, ভেঙে পড়েন না, বরং ইউনিভার্সের উপর দ্বিগুণ বিশ্বাস নিয়ে নতুন উদ্যমে আবার কর্ম শুরু করেন। অনেক মানুষের কঠিন জীবনযাত্রায় আপনি একজন ইতিবাচকতায় ভরা মানুষ হিসাবে উদাহরণ হয়ে থাকবেন। ইউনিভার্সের কাছে আপনার নির্বাচন সর্বদা আপনার অন্তরের শক্তির উপর ভিত্তি করেই হয়। তিনি আপনাকে নির্বাচন করেন কারণ আপনি বিশ্বাসযোগ্য এবং সৎ। সেই সব মানুষদেরই ইউনিভার্স নির্বাচন করে যারা ইউনিভার্সের উপর বিশ্বাস সর্বদা বজায় রাখে। এবার জেনে নিন কীভাবে ইউনিভার্স নির্বাচন করে। ইউনিভার্সের নির্বাচন এমনই একটি প্রক্রিয়া যা সময়ের সাথে সাথে বিকশিত হয়। তিনি আপনার জীবনে প্রতিটি দিককে গভীরভাবে পর্যবেক্ষণ করেন, যেমন আপনার চিন্তা, আপনার কর্ম, অনুভূতি সব দিক থেকে অন্যদের উপর কী প্রভাব ফেলছে। আপনার ব্যবহার কি কাউকে কষ্ট দিচ্ছে, নাকি আপনি আপনার ব্যবহারের মাধ্যমে সকলের মন জয় করে নিচ্ছেন? এই দিকগুলোই ইউনিভার্স আগে খেয়াল করে। এই জিনিসগুলি ইউনিভার্সের নির্বাচনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আপনি আপনার চারপাশের সমস্ত মানুষদের প্রতি আপনার দায়িত্বগুলো সম্পূর্ণ সততার সাথে পালন করেন, তখন ইউনিভার্স নিজে দায়িত্ব নেয় আপনার বর্তমান ও ভবিষ্যতের পথকে সুদৃঢ় করার। তখন থেকেই আপনি ইউনিভার্সের দ্বারা নির্বাচিত হয়ে যান, যখন আপনি অন্যদের সাহায্য করেন, যখন আপনি কোনো বিষয়ে দুর্বল না হয়ে আপনার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করেন। আপনাকে তখনই নির্বাচন করা হয় যখন আপনি আপনার জীবনকে একটি উদ্দেশ্যপূর্ণ রূপ দেওয়ার চেষ্টা করেন, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রেখে তার ধ্যান বা প্রার্থনা করেন। খেয়াল করে দেখবেন তখন থেকেই আপনার জীবনে নানান ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। এরপর থেকেই আপনার ভিতরে এক নতুন শক্তি অনুভূত হয়, যা আপনাকে এক নতুন দিশা দেখায়। বন্ধুরা, আপনারা কি কখনো ভালোভাবে লক্ষ্য করেছেন যে কে কীভাবে আপনার জীবনের উদ্দেশ্যগুলিকে এখন আপনি বুঝতে পারছেন? কে কীভাবে আপনাকে এই উদ্দেশ্য বুঝতে সহায়তা করছে? আপনার চিন্তাধারায় ইতিবাচকতা বৃদ্ধি পেয়েছে। আপনি জীবনের কঠিন থেকে কঠিনতর চ্যালেঞ্জের মুখোমুখি হতে এখন ভয় পান না। যে কোনো চ্যালেঞ্জের জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্সের নির্বাচনই আপনাকে আত্মবিশ্বাসে পূর্ণ করে তুলেছে। আপনার মধ্যে নতুন সম্ভাবনাকে খুঁজে বের করতে আপনার যে ক্ষমতা আছে এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারেন, তাই এই বিশেষ ক্ষমতাটিকে কাজে লাগান। ইউনিভার্সের নির্বাচন আপনাকে শুধু মানসিক নয়, আধ্যাত্মিকভাবেও শক্তিশালী করে। আপনার জীবনে এখন শুভ সময় আসতে চলেছে। ইউনিভার্সের সমস্ত অদৃশ্য শক্তি নানাভাবে আপনাকে সমস্ত কাজে সহযোগিতা করতে শুরু করবে। ধীরে ধীরে এই প্রক্রিয়া বিকশিত হবে। ইউনিভার্স ছোট ছোট সংকেতের মাধ্যমে আপনাকে সিগন্যাল পাঠাবে যে তিনি আপনার সঙ্গে আছেন। তাই এখন সমস্ত মানসিক শক্তি কাজে লাগিয়ে আপনি নিজের কর্ম করে যান। এখন থেকে সমস্ত মানসিক চাপ মুক্ত হবেন আপনি। মানসিক শান্তি ফিরে আসবে আপনার জীবনে। তিনি আপনাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবেন।
কঠিন পরিস্থিতিতে তিনি আপনাকে মনোবল দৃঢ় করার শক্তি যোগাবেন এবং আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন নিয়ে আসবেন। ইউনিভার্স এমন কিছু মানুষ আপনার জীবনে নিয়ে আসবে যারা আপনার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আনবে, যারা পরোক্ষভাবে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে সহযোগিতা করতে হবে এবং ইউনিভার্সের এই আশীর্বাদ আপনাকে মন থেকে গ্রহণ করতে হবে আর জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে হবে। তাই ইউনিভার্সের আশীর্বাদকে কাজে লাগিয়ে এই ইতিবাচক পরিবর্তন নিয়ে আসুন আপনার জীবনে আর সঠিক কর্ম করে যান, নিজের জীবনকে ইতিবাচকতায় ভরিয়ে রাখুন। ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।